দুনিয়ার এক একটি দিন যেন এক একটি পরীক্ষা, এক একটি মুহূর্ত যেন ইমানের মজবুত খুঁটির ওপর দাঁড়িয়ে থাকা এক যুদ্ধ। কখনো মানুষের কথায় ভেঙে পড়ি, কখনো নিজের ব্যর্থতায় হাল ছেড়ে দিতে চাই। একটা সময় মনে হয় আমি আর পারবো না, কিন্তু আপনি কি জানেন আপনি পারবেন? কারণ আল্লাহ আপনার সাথে আছেন। আপনি একা নন। আপনার দুঃখগুলো দেখা হচ্ছে, আপনার কান্নার আওয়াজ শোনা হচ্ছে, আপনার না বলা কথাগুলো লেখা হচ্ছে। আপনারা শুনছেন Ummah Kantho। আমরা কথা বলি সেই মুহূর্তগুলোতে যখন আপনি কারো সঙ্গে নিজের কষ্ট ভাগাভাগি করতে পারেন না, যখন রাত গভীর হয়ে যায় আর চোখে ঘুম আসে না, তখন আমরা কণ্ঠে তুলি সেই শব্দ যা হৃদয় ভেদ করে বলে, আল্লাহ আছেন আর তিনি যথেষ্ট। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যেন প্রতিদিন আপনি ফিরে পান এক টুকরো শান্তি। আর আমাদের ফেসবুক পেজেও যুক্ত থাকুন, যেখানে আমরা দাওয়া ছড়িয়ে দেই হৃদয়ের গভীর থেকে। আজকের এই পর্বে আমরা কথা বলবো সেই সব মুহূর্ত নিয়ে যখন আপনি নিজেকে প্রশ্ন করেন, আমি কি পারব? এই কষ্ট, এই ব্যর্থতা, এই বঞ্চনার পরেও আমি কি সামনে এগোতে পারব? হ্যাঁ, আপনি পারবেন, কারণ আল্লাহ বলেছেন, আল্লাহ তার বান্দার জন্য কি যথেষ্ট নন? সূরা জুমার আয়াত 36। এই আয়াত যেন এক ডিক্লারেশন। আপনার চারপাশে সবকিছু ভেঙে পড়লেও আপনার পাশে যদি আল্লাহ থাকেন, তাহলে আপনি পরাজিত নন, আপনি একজন বিজয়ী। দুনিয়ার সব মানুষ যদি বলে তুমি পারবে, তখনও যদি আল্লাহ বলেন আমি তোমার সাথে, তাহলে সেই একজনই যথেষ্ট। মনে পড়ে হজরত মুসা আলাইহিস সালামের কথা, যিনি সমুদ্রের সামনে দাঁড়ানো আর তার পেছনে ফেরাউনের বিশাল বাহিনী। তখন তার কওম বলল, আমরা তো ধরা পড়ে গেছি। তখন মুসা আলাইহিস সালাম দৃঢ়ভাবে বললেন, না, আমার সাথে আমার রব আছেন, তিনি পথ দেখাবেন। সূরা আশ-শুরা আয়াত 61-62। এই বিশ্বাস, এই সাহস তাদের জন্য সমুদ্র দুভাগ হয়ে যায়। আল্লাহ বলেন, তোমরা যদি ধৈর্য ধরো ও তাকওয়া অবলম্বন করো, তবে তোমাদের ওপর তাদের কৌশল কোনো ক্ষতি করতে পারবে না। সূরা আল ইমরান আয়াত 120। তাহলে আপনি যদি বিশ্বাস রেখে এগিয়ে যান, আপনার পথের সব রুদ্ধ দরজা একে একে খুলে যাবে। কখনো হয়তো আপনি বুঝতেই পারবেন না, কিন্তু পেছনে তাকালে দেখবেন আল্লাহ কত সুন্দরভাবে আপনাকে আগলে রেখেছিলেন। প্রিয় ভাই ও বোনেরা, যখন আপনি মনে করেন আমি দুর্বল, আল্লাহ তখন বলেন, আল্লাহ কোনো প্রাণকে তার সাধ্যের বাইরে কোনো কাজের বোঝা চাপিয়ে দেন না। সূরা বাকারা আয়াত 286। তাহলে আপনি যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন সেটা আপনি সামলাতে পারবেন, কারণ সেটাই আপনার জন্য নির্ধারিত। আল্লাহ জানেন আপনি পারবেন। এটাই আস্থা, এটাই ঈমান।
আপনি হেরে যাননি, আপনি পরীক্ষা দিচ্ছেন। আর যারা পরীক্ষায় ধৈর্য ধরে তাদের জন্য রয়েছে জান্নাতের আশ্বাস। নিশ্চয় ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান পূর্ণ মাত্রায় এবং অতিরিক্ত দেওয়া হবে। সূরা জুমার আয়াত 10। এই আয়াত শুধু শান্তির বার্তা নয়, এটা ভবিষ্যতের জন্য দেয়া এক ওয়াদা। শেষে বলি, ভাই ও বোন, আপনি একা নন। আপনার পাশে একজন আছেন যিনি কখনো আপনাকে ছেড়ে যাননি। আপনি ভুল করছেন, তিনি ক্ষমা করবেন। আপনি ক্লান্ত, তিনি আপনার জন্য বিশ্রাম রেখেছেন। আপনি কাঁদছেন, তিনি শুনছেন। আপনি হয়তো ক্লান্ত, বারবার চেষ্টা করছেন, কিন্তু কিছুতেই সফল হচ্ছেন না। আপনি মানুষকে বিশ্বাস করেছেন, কিন্তু তারা পেছনে ফিরে তাকায়নি। কখনো পরিবারের কাছ থেকে, কখনো বন্ধুদের কাছ থেকে, কখনো নিজের কাছ থেকে শুনেছেন, তুমি পারবে না। আসলে এই তুমি পারবে না কথাটাই আপনার হৃদয়ের সবচেয়ে গভীরে বসে যায়, আর তখনই কণ্ঠের নিচে জমে থাকা সেই শব্দটি চেপে আসে, আমি সত্যি কি পারবো? হ্যাঁ, আপনি পারবেন। আপনি তখনই পারবেন যখন আপনি মানুষকে নয়, আল্লাহকে বিশ্বাস করবেন। কোরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত 3। এই আয়াত যেন মুমিনের জন্য, যে ভেঙে পড়েছে অথচ এখনো শেষ করে দেয়নি সবকিছু। আপনার পথ হয়তো বন্ধ, আপনার পরিকল্পনা ব্যর্থ, কিন্তু আপনার আস্থা যদি আল্লাহর উপর হয়, তাহলে তিনি এমন এক পথ তৈরি করবেন যা আপনি কল্পনাও করতে পারেননি। একটি বাস্তব উদাহরণ ভাবুন। হযরত মারিয়াম আলাইহিসসালাম, তিনি যখন একা গর্ভবতী, সমাজের চোখে অপরাধী, তখন তিনি বলেছিলেন, হায়, আমি যদি এর আগেই মরে যেতাম এবং মানুষ আমাকে ভুলে যেত। সূরা মারিয়াম আয়াত 23। কিন্তু আল্লাহ তাকে একা থাকতে দেননি। একটি শুকনা খেজুর গাছ, একটি প্রবাহমান ঝর্ণা এবং আল্লাহর সান্ত্বনা সবই তিনি দিয়েছিলেন। আপনারও যদি চারপাশে শুকিয়ে যায়, জানুন আল্লাহ আপনার অন্তরে বর্ষা নামাবেন। কখনো মনে হয় আপনি ঠিকই আছেন, কিন্তু চারপাশের চাপ, মানুষের প্রত্যাশা, ভেতরের ভয় আপনাকে গ্রাস করে নিচ্ছে। এই ভয় শয়তানের প্রিয় অস্ত্র। কুরআনে আল্লাহ বলেন, শয়তান তোমাদের দারিদ্র্য ও ভয় দেখায় এবং অশ্লীলতায় উৎসাহ দেয়। সূরা বাকারা আয়াত 286। অর্থাৎ আপনি যখন ভয় পান তখন আপনি নিজের উপর নয়, আল্লাহর উপর থেকে আস্থা সরিয়ে ফেলেন। আর এই জায়গাটি শয়তান পূর্ণ করে দেয় হতাশা, ভয়, দুশ্চিন্তা দিয়ে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যখন গুহায় ছিলেন, তখন কুরাইশদের পা দেখা যাচ্ছিল গুহার ঠিক মুখে। তিনি কাঁপছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তুমি কেঁপো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। সূরা তওবা আয়াত 40। আল্লাহর সাথে থাকা মানেই আপনি একা নন। আপনি ভয় পাচ্ছেন, ক্লান্ত, হতাশ, তবুও আপনি পরাজিত নন। কখনো আপনি অনুভব করেন, আমি অনেক গুনাহ করেছি, আমি পারব না। তখন আল্লাহ বলেন, হে আমার বান্দা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। সূরা জুমার আয়াত 53। এই আয়াত শুধু পাপীদের জন্য নয়, এটি প্রত্যেক সেই বান্দার জন্য যারা জীবনে একটি অধ্যায়ে ভুল করেছে কিন্তু ফিরে আসতে চায়। আপনি যখন তওবা করেন, আপনার আত্মা কাঁপে, চোখ ভিজে যায়, হৃদয় ব্যথায় ডুবে যায়। ঠিক তখনই আল্লাহ বলেন, আল্লাহ তাদের পাপ ক্ষমা করে দেন এবং তাদের পাপগুলো নেকিতে রূপান্তর করে দেন। সূরা ফুরকান আয়াত 70। এমন দয়ালু রবের উপর ভরসা রাখলে আপনি কখনোই আমি পারবো না এই কথা বলতে পারবেন না। প্রিয় ভাই ও বোনেরা, আপনি শুধু একটু ভরসা রাখুন, একটু বেশি ধৈর্য ধরুন, একটু গভীরভাবে সেজদা করুন, একটু বেশি কোরআনের সাথে সময় কাটান। আপনি নিজেই অনুভব করবেন আপনার ভিতরে সেই ভাঙা শক্তি কেমন করে জোড়া লেগে গেছে। আপনার কাছে কিছু নেই, শুধু একটি হৃদয় আছে যেটা আঘাতে জর্জরিত। তবুও সেই হৃদয় যখন সেজদায় পড়ে, তখন আকাশের দরজাগুলো খুলে যায়। যখন জীবন আপনাকে বারবার থামিয়ে দেয়, যখন মানুষ মুখ ফিরিয়ে নেয়, যখন সব চেষ্টা ব্যর্থ হয়ে যায়, তখন এই বাক্যটি যথেষ্ট, তুমি পারবে, কারণ আল্লাহ তোমার সাথে আছেন। এই বাক্য কোনো কবিতা নয়, কোনো আত্মপ্রশান্তির কৌশলও নয়, বরং এটি কুরআনের গভীরতম সত্য, যেখানে আল্লাহ নিজেই বলেন, নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদের ও মুমিনদের সাথে আছে। সূরা নাহল আয়াত 128। এটি সেই ঘোষণা যা একজন ভাঙা মানুষকে গড়তে পারে, একজন ব্যর্থ পথিককে জান্নাতের পথ দেখাতে পারে। মানুষ যখন থেমে যায়, আল্লাহ তখন বলেন, চলো। মানুষ যখন বলে তুমি পারবে না, আল্লাহ তখন বলেন, তুমি পারবে, আমি আছি। আপনার সমস্যাগুলোর আকার যতই বড় হোক, আল্লাহর সাহায্য তার চেয়ে অনেক বিশাল। যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করে তার জন্য তিনি যথেষ্ট। সূরা তালাক আয়াত 3। আপনি শুধু আল্লাহর দিকে এক কদম এগিয়ে যান, আল্লাহ আপনাকে পথ তৈরি করে দেবেন, এমন পথ যা আপনি কখনো ভাবেননি। আল্লাহ আপনাকে প্রতিশ্রুতি দিয়েছেন যে যত বেশি কষ্টে ধৈর্য ধরবে, তার প্রতিদান ততই চমকপ্রদ হবে। আল্লাহ তোমাদের কষ্ট দেখে তোমাদের ছেড়ে দেবেন না, সূরা তওবা আয়াত 120। আপনার চেষ্টা, আপনার চোখের অশ্রু, আপনার সেজদার গভীরতা, সবকিছু আল্লাহর কাছে সংরক্ষিত রয়েছে। আপনি একটাও চেষ্টা করেননি যার সওয়াব নেই। আল্লাহ তার বান্দাদের সঙ্গে থাকেন যতক্ষণ সে আল্লাহকে স্মরণ করে। সহিহ মুসলিম। আপনি যদি দিনে একবার কুরআনের আয়াত পড়েন, একবার সেজদায় যান, একবার অন্তরের গভীর থেকে বলেন, হে আল্লাহ, আমি পড়তে চাই, আপনি সহায় হন, তাহলে আপনি সেই মানুষ যার দিকে আকাশের ফেরেশতারা তাকিয়ে বলে আমিন। প্রিয় ভাই ও বোনেরা, আজ যদি আপনি ভেঙে পড়েও ঘুরে দাঁড়ান, আপনার প্রতিটি ব্যথা সওয়াবে রূপান্তরিত হবে। আপনি যে ব্যর্থতা নিয়ে রাতে ঘুমাতে পারছেন না, হয়তো সেটাই আল্লাহ আপনাকে পৃথিবীতে মানুষের থেকে কেটে এনে নিজের পথে ফিরিয়ে আনছেন। এটাই তো দয়া, এটাই তো পরিকল্পনার সৌন্দর্য। তোমরা এমন কিছু অপছন্দ করো অথচ তা তোমাদের জন্য ভালো, আল্লাহ জানেন আর তোমরা জানো না। সূরা বাকারা আয়াত 216। এখন নিজেকে জিজ্ঞেস করুন, আপনার জীবনে যা যা ঘটেছে তা কি সবই কাকতালীয়, নাকি আল্লাহর পরিকল্পনার এক অংশ? আপনি নিজেই উত্তর জানেন। এখন আপনি কি করতে পারেন? আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করুন, প্রতিদিন কোরআন পড়ুন, নামাজে খুশু আনার চেষ্টা করুন, গোপনে দোয়া করুন যা কেউ জানে না। নিজের প্রতি সদয় হন। আপনি ব্যর্থ নন, আপনি চেষ্টা করছেন। আপনি পাপী নন, আপনি তওবা করছেন। আপনি দুর্বল নন, আপনি আল্লাহর বান্দা। হাল ছাড়বেন না। ব্যর্থ হলে আবার শুরু করুন। কাঁদলেও সিজদায় কাঁদুন, থেমে গেলেও আবার উঠে দাঁড়ান। প্রিয় হৃদয়, আপনি একা নন। আপনার কান্নার সময় একজন আপনার পাশে ছিলেন, তিনি আপনার রব। আপনি তার দিকে ফিরে আসুন, আপনি তার সাহায্য চান, আপনি তার উপর ভরসা রাখুন, তাহলেই আপনি পারবেন। কারণ আপনি পারবেন, কারণ আল্লাহ আপনার সাথে আছেন। যদি এই কথাগুলো আপনার হৃদয়ে আলো জ্বালায়, তাহলে আমাদের Ummah Kantho চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকুন, কারণ এই আলো একা জ্বালিয়ে রাখা যায় না, ছড়িয়ে দিতে হয়। চলুন একসাথে ছড়িয়ে দেই আল্লাহর বাণী, আশা, সাহস আর জান্নাতের পথে ইমানি অনুপ্রেরণা। হে আল্লাহ, আমাদের আত্মবিশ্বাস দিন যা আপনাকে বিশ্বাস করে কখনো ভেঙে পড়ে না। আমাদের এমন বিশ্বাস দিন যা চোখে পানি তবু হৃদয় বল রাখে। আপনার সন্তুষ্টির জন্য জীবন গড়তে শেখান। আমাদের করুন সেই বান্দাদের একজন যারা দুনিয়ায় কাঁদে, আখিরাতে হাসে। আমিন। ইয়া কাবি ইয়া রাহিম।